নিউট্রিশন এবং ডায়েটিং এসোসিয়েশনের উদ্যোগে আজ রাজধানীর অবলম্বন বৃদ্ধাবাসের আবাসিকদের নিয়ে এক স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে নিউট্রিশন এবং ডায়েটিং এসোসিয়েশনের তরফে আবাসিকদের শরীরের পরীক্ষা নিরীক্ষা করা হয়। পাশাপাশি তাদের মধ্যে ডায়েট চার্ট তৈরি করে দেওয়া এবং সে অনুযায়ী কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
সমস্ত ডায়েটিশিয়ানদের একটা অ্যাসোসিয়েশন, নিউট্রিশন অ্যান্ড ডায়েটেটিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে nutrition and national nutrition month উদযাপন উপলক্ষে আজকে আমরা অবলম্বন বৃদ্ধাশ্রমে একটা নিউট্রিশনাল হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছি। এখানে আমরা যত বৃদ্ধ মহিলারা রয়েছেন ওদের হাইট, ওয়েট এবং প্রেশার মেপে এবং সুগার মাপার পর আমরা একটা ডায়েট কাউন্সিলিং এর প্রসেস রেখেছি। তার পাশাপাশি আমরা কিছুটা হেলদি ফুড ওদেরকে দেওয়ার, মানে পুষ্টিগত খাবার কিছুটা বিতরণ করারও।